আলাইকুম বন্ধুরা, আমি আব্দুল আজিজ ব্লগ ওয়ার্ল্ডের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ আমি আপনাদেরকে নিয়ে এসেছি নরসিংদী জেলার পলাশ উপজেলায় এমন একটি সুন্দর জায়গা, যে জায়গায় আপনারা না আসলে কোনোভাবেই জানতে পারবেন না এত সুন্দর জায়গা পলাশ উপজেলার মধ্যে রয়েছে। এটা মামুন ভাইয়ের একটি ড্রাগন ফল বাগান। এখানে প্রায় এখানে প্রায় চার একর জায়গা জুড়ে শুধু ড্রাগন আর ড্রাগন। প্রতি মাসে পাঁচ থেকে ছয় লক্ষ টাকা ড্রাগন বিক্রি করা হয়। আর এই ড্রাগন বাগানটা এত সুন্দর, মানে বলে বোঝানোর মতো নয়। আপনারা নিশ্চয়ই দেখুন এবং ব্লগ ওয়ার্ল্ডের সাথেই থাকুন।
কে মহান, কে মহান, কে মহান, কে মহান, বলো কে মহান, কে মহান, কে মহান, কে মহান। আ, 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 আকাশের নীলিমা, রাতের পূর্ণিমা, কোকিলের কুহু গান, বলো কার দান? কে মহান, কে মহান, কে মহান, কে মহান, বলো কে মহান, কে মহান, কে মহান, কে মহান। যার প্রেমে দিন শেষে রাত আসে ঘুরে ফিরে, যার নামে আকাশ বৃষ্টি ঝরায় ঝরে, যার প্রেমে দিন শেষে রাত আসে ঘুরে ফিরে, যার নামে আকাশ বৃষ্টি ঝরায় ঝরে। পাখির গলে শুনি যার গুণগান, কে মহান, কে মহান, কে মহান, কে মহান, বলো কে মহান, কে মহান, কে মহান, কে মহান। যার প্রেমে সারা দিতে নদী ছুটে বহু দূরে, যার নামে শোনা যায় ঢেউয়ের তরঙ্গ সাগরে, যার প্রেমে সারা দিতে নদী ছুটে বহু দূরে, যার নামে শোনা যায় ঢেউয়ের তরঙ্গ সাগরে। নদীর জলে শুনি যার কলতান, কে মহান, কে মহান, কে মহান, কে মহান বলো কে মহান, কে মহান, কে মহান, কে মহান। চার প্রেমে ডানা মেলে পাখি ওড়ে আকাশ পানে, ঝর্ণারা বই চলে যার নামে গানে গানে। চার প্রেমে ডানা মেলে পাখি ওড়ে আকাশ পানে, ঝর্ণারা বই চলে যার নামে গানে গানে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা এই ড্রাগন বাগানে এক কর্মরত বড় ভাইয়ের সঙ্গে কথা বলবো, ওনার কাছে জানবো ড্রাগন বাগান সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাইয়া, আপনি ড্রাগন বাগানে কি হিসাবে আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। ম্যানেজার পোস্টে আছি ভাই।
ম্যানেজার পোস্টে। এই ড্রাগন বাজার বা বাগানের মধ্যে টোটাল কত একর জমি আছে?
পাঁচ একর ভাই।
পাঁচ একর। কতগুলো ড্রাগন গাছ আছে?
আছে ভাই আপনার চোদ্দোশোর মতো
চোদ্দোশো। এটা ছাড়া কি আপনাদের আর কোনো ড্রাগন বাগান আছে?
আছে ভাই। ওই যে নরসিংদী ফুলবাড়ি আছে না, ওইখানে আর একটা নার্সারি আছে, এখানে আছে আপনার সতেরোশো গাছ আছে।
হ্যাঁ, হ্যাঁ, কতটি আছে? আপনারা প্রতি মাসে ড্রাগন কত টাকা বিক্রি করেন আনুমানিক?
এই ছয় থেকে সাত লাখ
ছয় থেকে সাত লাখ টাকা। আপনাদের খরচ হয় কত?
খরচ তো ভাই আপনার মনে করেন তিন থেকে চার লাখ টাকা মাস হয়।
তিন থেকে চার লাখ টাকা খরচ হয়, বিক্রি করেন ছয় থেকে সাত লাখ টাকা, প্রায় দুই থেকে তিন লক্ষ টাকা লাভ হইতেছে প্রতি মাসে।
হুম, লাভ হইতেছে ভাই। হুম ভাই।
আর আপনাদের ড্রাগনের যে চারাগুলো নেই, চারাগুলো বিক্রি করেন না?
হ্যাঁ ভাই, চারা বিক্রি করি।
এ কত টাকা পিস বিক্রি করেন?
এই তো ভাই, এগুলো চায়না আছে আপনার, দেশি আছে। ইন চায়না হইছে ভাই আপনার নব্বই টাকা, দেশি হইছে সত্তর টাকা, আর ইন্ডিয়ান হইছে পঁচাত্তর টাকা।
চায়না কত, দেশি কত? আর আর চায়নাটা কত মাস পরে ফল আসে?
চার মাস পরে ভাই।
আর দেশি?
দেশি ভাই সাড়ে তিন মাস।
আচ্ছা, ড্রাগন যে গাছগুলি আছে সব পরিবেশে কি লাগানো যায় এবং ফল আসে সব পরিবেশে?
হুম, হ্যাঁ ভাই।
আচ্ছা, আপনার কাছ থেকে নিতে হলে কিভাবে যোগাযোগ করতে হবে একটু বলদেরকে বা বন্ধুদেরকে?
আমাদেরকে নিতে হলে ভাইয়ের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
হুম,
হ্যাঁ, তাছাড়া ভাইয়ের সাথে যোগাযোগ করলে আমাকেও পাবেন, বা আমাদের বাগানের যা কিছু আছে আপনারা চারা বা লোকেশন নরসিংদী পলাশ উপজেলা,
তারপরে লোকেশনটা দিয়ে দেন। এন এসে মামুন ভাইয়ের ড্রাগন বাগান করলে তো বললেই সবাই দেখাই দিব।
মামুন ভাইয়ের ড্রাগন বাগান। হ্যাঁ।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
কে মহান, কে মহান, কে মহান, কে মহান বলো কে মহান, কে মহান, কে মহান, কে মহান। আ, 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 আকাশের নীলিমা, রাতের পূর্ণিমা, কোকিলের কুহু গান বলো কার দান। কে মহান, কে মহান, কে মহান, কে মহান, বলো কে মহান, কে মহান, কে মহান, কে মহান। যার প্রেমে দিন শেষে রাত আসে ঘুরে ফিরে, যার নামে আকাশ বৃষ্টি ঝরায় ঝরে, যার প্রেমে দিন শেষে রাত আসে ঘুরে ফিরে, যার নামে আকাশ বৃষ্টি ঝরায় ঝরে। পাখির গলে শুনি যার গুণগান, কে মহান, কে মহান, কে মহান, কে মহান, বলো কে মহান, কে মহান, কে মহান, কে মহান।